Audio Jungle.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আইনারা কয়েকজন কমেন্ট করছেন যে ভাই আইনা নিজের ভাষাতে ভিডিও করুন। এই আজকে নিয়ে আইছি নিজের ভাষায়, like comment share করবেন। আজকে জুম্মার দিন আমরা নমাজ টমাজ পড়ে কই যাইতেছি না যাইতেছি আজকে এই ভিডিও থাক। নিজের ভাষাতে লেগে ভিডিও করি না ফ্রেন্ডস, আমার বেশিরভাগ হিন্দি মানুষ হিন্দি ভাষা বুঝে বা নিজের ভাষা কমেই বুঝে। আমি না 2-3 দিনের ভিডিও এড করে দিছি, কে লেগে আমার কয়েকদিন আগে ভিডিও ডিলিট হয়ে গেছে মোবাইল থেকে, এই লেগে ভিডিও আছে না, এই লেগে আমার 2-3 দিনের ভিডিও এড করা। আর কই যাইতেছি চলো না দেখাইয়াম, একটা পার্কও যাইতেছি, ছোটো মোটো পার্ক, কত একটা বড় না, হোটেলের লগেই। আর আমার লগের সেরানি সামনে খাড়া রয়েছে, তারা দেখাইয়াম চলুন। এই সমুদ্রটা সমুদ্র কইলে ভুল হইব, এটা নদী কইলেই চলে, ছোটো মোটো একটা হোটেলের লগেই। আমি অত দূর আইসি, আওয়ার পরে শুনি যেন তারা যাইতো না, তারা চিন্তা ভাবনা করতেছে যে রুমে গিয়ে হইতে থাকবো, একদিন ছুটি পাইছে। আমি তারা জোর জবরদস্তি করে লয়ে গেছি, সমুদ্রে গেলাম, সমুদ্রে যাওয়ার পরে পার্ক গেছি, পার্ক দেখে শিখে আবার রুমও ব্যাক করছি। যদি ভিডিও যদি ভালো লাগে like comment share করে দিবেন।